হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tania Rubel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে শেষ রমজান এবং Eid দুইটারই ভিডিও। তো এটা হচ্ছে শেষ রমজানের দিন, বলেছিলাম যে আমরা বাড়িতে চলে যাব, এই ভিডিওগুলো অবশ্য শেয়ারও করেছিলাম। তো এই তো রেডি হয়ে পড়েছি, আর ঈদের জামা জুতা সব কিছু কিন্তু একটা একটা করে আমাদের পরা হয়ে গিয়েছে অলরেডি। এই তো রিহানও নতুন কাপড় চোপড় থেকে একটা প্যান্ট আর একটা শার্ট আর জুতা অলরেডি পরে নিয়েছে। Eid হচ্ছে একদিন আগ থেকে আমাদের শুরু হয়ে গিয়েছে। গত ভিডিওতেই বলেছিলাম যে জুতা টুতা এগুলো হচ্ছে একজন পরে যাবে আবার একজন নিয়ে যাবে, অনেক বেশি ব্যাগ হয়ে যায়। তাই প্রত্যেকবার দেখা যায় মানে এখানে আসার পর থেকে আর কি নতুন জুতাটাই পরে বাড়িতে চলে যাওয়া হয়। তো এই তো তাইবাও একটা নতুন জামা জুতা পরে নিয়েছে, আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। তো ছেলে মেয়ে হচ্ছে দরজা খুলে নিচে নেমে যাচ্ছে, আর আমার হাজব্যান্ড হচ্ছে সে হচ্ছে কিছু জিনিসপত্র গুছিয়ে টুছিয়ে রাখছে, তার বাসার দরজা জানলা সব কিছু ঠিকঠাক মতো বন্ধ করে নিচ্ছে, এই আর কি। তো তারপরেই তো অলরেডি নেমে পড়েছি, এখন চলে যাব বাড়ি। স্বপ্ন যাবে বাড়ি আমার, এই আর কি। তো এই তো ছেলে মেয়ে এত খুশি যে বাড়িতে যাবে, তাদের তো মানে আর সই ছিলই না যে কবে বাড়িতে যাবে, কবে তার বাবা আসবে। তো বাসে উঠেছে, মেয়ে হচ্ছে বাবার কাছে, ছেলেকে নিয়ে আমি বসে আছি। আর ছেলে হচ্ছে যতক্ষণ বাসে থাকে ততক্ষণ জানলা দিয়ে বাইরে দেখতেই থাকে, সে হচ্ছে জানালার পাশেই বসবে। তো ভিডিওটা যারা যারা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন। তো অবশেষে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পরে যা অবস্থা ছিল, কারণ যেহেতু বাড়িতে থাকি না তো সারাদিনই প্রায় লেগে গিয়েছে ঘরটা একটু গুছাতে। আর রিহানের বাবা তো আমাদেরকে দিয়েই হচ্ছে চলে গিয়েছিল আবারও, মানে তার ফ্রেন্ডদের যে অনুষ্ঠান ছিল ইফতার পার্টি সেখানে। তো এটা হচ্ছে ইফতারির পরের ভিডিও মূলত, না না ইফতারির সময় আর কি, প্রায় আজান দিবে এই টাইমটার ভিডিও। তো আমি আবার বাড়িতে গিয়ে হচ্ছে আমার জালের ছেলেকে মিহাদকে টাকা দিয়েছিলাম যেন কিছু বোম টোম মানে গোল্লা মোল্লা আনে কিনে, Eid যেহেতু। আর রিহানের অবস্থা দেখতে পাচ্ছেন, বাইরে দৌড়াদৌড়ি করে পুরো ঘেমে অবস্থা খারাপ, মাথার চুলগুলো এমনভাবে ভিজে আছে মনে হচ্ছে যে সে গোসল করে এসেছে। আর আমি গিয়ে হচ্ছে ভেবেছিলাম ভাত রান্না করব, কারণ দেখিয়েছিলাম গরুর মাংস তো রান্না করে নিয়েছি। তো আমার জাল বললো যে ইফতারি আমি দেবো, তো ভাবি আবার এই তো ইফতারি দিয়ে গিয়েছে আমাকে। রিহান তাইবা তো আসার পর থেকে এটা সেটা খাচ্ছে দোকানের, তো আমি একাই ইফতারিটা করে নিয়েছি। আর রিহানের বাবা তো তখন আসেনি। তো তারপর মাইকে বলা হলো যে চাঁদ দেখা গিয়েছে, তো তারপরে সবাই চাঁদ টাঁদ দেখলো। এরপরে হচ্ছে বাচ্চারাই তো বাজি ফোটাচ্ছে, বাজি বোম গোল্লা যে যেটা নামে চিনেন। তো মিহাদ জিহাদ হচ্ছে মানে এগুলো ফোটাচ্ছিল, তো মিহাদ চাইছিল ফোটাতে, বাট সে বারবার আগুন দিচ্ছিল কিন্তু ফুটছিল না, এই আর কি। তো আমি আবার দরজা থেকে দেখে দেখে হাসছিলাম। তো রিহানও হচ্ছে আগুন দেওয়ার সাথে সাথে দৌড়ে পালাচ্ছে। তো একসময় Eid আসলে আমরাও কত মজা করতাম, তাই না? এখন তো এগুলো করাই হয় না, মানে এগুলো মাথায় আসে না এই আর কি। তো বাচ্চাদের আনন্দ দেখে ভালোই লাগছিল। তো প্রত্যেকবার ঈদের আগের দিন রাতে আমার অনেক বেশি কাজ থাকে, তো এবার তেমন বেশি কাজ ছিল না, কারণ সেমাই এগুলো সকালে রান্না করব, আদা রসুন বাটা সব কিছু বাসা থেকে করে নিয়ে এসেছি আর কি। বাড়িতে থাকতে তো ঈদের আগের দিন মশলা বাটতে হতো, সব কিছু রেডি করতে হতো, তো বাসা থেকেই সব কিছু অলরেডি রেডি করে আমি নিয়ে এসেছি। তো তারপর শুরু হলো মেহেদি দেওয়ার পর্ব। আমি মেহেদি তেমন দিতেই পারি না, কিন্তু এই বাচ্চাগুলোকে প্রত্যেক বছর আমিই দিয়ে দিই। আর আমার মেয়েটা সারাদিন ক্লান্ত, তো সে ঘুমিয়ে পড়েছে। আর এই যে এখানে হচ্ছে মাহি, তারপরে হচ্ছে মার্জিয়া, আর হচ্ছে মরিয়ম, ওদের সবাইকে হচ্ছে আমি মেহেদি দিয়ে দিচ্ছি, যেমনই পারি আর কি তেমনই দিয়ে দিচ্ছি। কয়েক বছর যাবত ঈদের মধ্যে নিজে মেহেদিই দেওয়া হয় না, ওদের সবাইকে দেওয়ার পরে আর নিজে দিতে ইচ্ছা করে না। এই যে বললাম অনেক বেশি কাজ থাকে, তারপরে আবার ওদেরকে মেহেদি দিতে দিতে অনেক রাত্র হয়ে যায়, তারপরে আর নিজে দিই না। কিন্তু এবার ভাবলাম যে যা কিছুই হয়ে যাক, রাতের 12টা 1টা বাজলেও একটু মেহেদি হলেও দেবো, আর অবশেষে দিয়েছিলামও, এই আর কি। এই তো মেহেদি দেওয়ার দান, যেরকম পারিছি তেরকমই। আমি বলি ওদেরকে যে আমি বেশি সুন্দর পারি না, তোমরা যে পারো তার কাছে দাও, কিন্তু ওরা বলে না আন্টি আপনার মেহেদি দেওয়া অনেক বেশি সুন্দর হয়। তো ওদের কাছে সুন্দর লাগলেই হলো, ওদেরকে দিয়ে দিয়েছি। এই যে মাহি মার্জিয়া দিয়েছে। আর রিহান এবার মেহেদি দেয়নি, কারণ রিহান বলছিল যে হুজুর বলেছে ছেলেরা মেহেদি দেয় না, তো সে মেহেদি দেয়নি। আর এই যে আমার মেয়ের বান্ধবী, ও আর আমার মেয়ে হচ্ছে একই সমান, আমার মেজো জালের ছোটো মেয়ে, ভাবির তিন মেয়ে, তো তিনজনকেই মেহেদি দিলাম। আর বড় জালের দুইটা ছেলে, তো ওরাও মেহেদি দেয়নি। তো এই তিন মেয়েকেই আর কি আমাদের মেহেদি রেদি পরিয়ে দিলাম। আর সরি, আমারটা শুধু চারটা মেয়ে আমাদের, তো চারজনকেই মেহেদি দিয়ে দিয়েছি, তার বাকি ঘুমে দিয়ে দিয়েছি, আর সে গালটাল ভরে ফেলছে আর কি। তো তারপর রিহানের বাবা চলে এসেছে। আর আসার সময় হচ্ছে আমার বড় ননস, আপাদের বাড়ি হচ্ছে আমার বাসার পাশেই, তো রিহানের বাবা তো ওইখানেই গিয়েছিল। তো সে আবার রিহানের বাবাকে বলেছিল যে একটু অপেক্ষা করতে, কারণ তাদের বাসায় হচ্ছে মানে ইফতারের আয়োজন ছিল। তো সে আবার অনেকগুলো বিরিয়ানি দিয়ে দিয়েছে, সেগুলো আবার রাতে আমরা সবাই খেলাম। আর এটা হচ্ছে ঈদের দিন একদম সকালবেলা, মানে আজানের পরপর আর কি, ঘুম থেকে উঠে পড়েছি। আর এবার বাড়িতে গিয়ে যে পরিমাণ কষ্ট হয়েছে, কারণ বাড়িতে হচ্ছে পানির ভীষণ সমস্যা ছিল, পানির স্তর নাকি নিচে চলে গিয়েছে মাটির, তাই হচ্ছে পানি উঠছিল না মোটরে কলে, তো তার জন্য অনেক বেশি কষ্ট হয়েছে। তো যা হোক, বাচ্চাদের অবস্থা দেখালাম, যে যেভাবে পারছে ঘুমাচ্ছে আর কি। আর আমি এই তো নুডলস, সেমাই, পাস্তা এগুলো বের করে নিয়েছি। ঈদের দিন সকালে কমনই নাস্তাগুলো রান্না করতে হয় সবসময়। নুডলস বাচ্চারা খাবে, সেমাই আমরা খাবো, বাচ্চারাও সেমাই খায়। তবে কয়েক পদের সেমাই টামাই এগুলো রান্না করা আমার হয় না, কারণ এত কিছু খাওয়া হয় না। ভাবি যে ঈদের আগে ভাবি যে এটা সেটা রান্না করব, কিন্তু তারপরে ভাবি রান্না করে কী লাভ, খাওয়া তো হবে না, থাক আস্তে আস্তে রান্না করব। ঈদের দিন একটা রান্না করি, পরের দিন হয়তো অন্যটা রান্না করব, এই আর কি।
তো এই যে এখানে আমি দুধ সেমাই রান্না করে নিচ্ছিলাম। দুধ সেমাই রান্না হওয়ার পরপর আমি হচ্ছে এখানে গরুর মাংসটা জাল বসিয়ে দিয়েছি। আর গরুর মাংসটা জাল বসিয়ে আমি ছিটা রুটির জন্য কাইটা করে নিয়েছিলাম। তো তারপরে ফাইনালি তো ছিটা রুটি বানানো শুরু করে দিয়েছি। আর তাওয়াটা অনেক দিন যাবৎ বাসায় পড়েছিল, আর কেন জানি প্রথম প্রথম রুটিগুলো হতে চাচ্ছিল না। তো তারপরে মাশাআল্লাহ আবার রুটি হয়েছে, কিন্তু ওই ভিডিওগুলো আমার করা হয়নি, কারণ আমি নাস্তা বানানোর সময় হচ্ছে রিহানের বাবা গোসল করে চলে এসেছিলো। তো তাদেরকে নাস্তা দিয়েছি, প্লাস তাদের সাথে হচ্ছে আমার ভাসুর, ভাসুরের দুই ছেলে সবাই নাস্তা খেয়েছে। তো দেখা যাচ্ছিলো আমি হচ্ছে রুটিগুলো বানাচ্ছি আর তাদেরকে দিচ্ছি, এক একটা বানাচ্ছি এক একজনকে দিচ্ছি। এই করতে গিয়ে হচ্ছে আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, সবাই নাস্তা টাস্তা খেয়ে নিয়েছে, এখন নামাজের টাইম হয়ে গিয়েছে। তো এই তো মাশাআল্লাহ আমার বাবাটা রেডি হয়ে গিয়েছে, আর ওর বাবাও ভিতরে রেডি হচ্ছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন। তো এই যে সকালবেলা উঠে রান্নাবান্না তাড়াতাড়ি করে শেষ করলাম। আর উঠান বাড়ির অবস্থা এখনও খুবই খারাপ, কারণ উঠান ঝাড়ু দেওয়া হয়নি। আমার বড় জাল অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন ভাবির জন্য। তো তাই হচ্ছে ভাবিও দিতে পারেনি আর আমিও এখনও করিনি। তো এই তো রিহানের বাবাও নামাজে চলে যাচ্ছে এই আর কি। তো ঈদের দিনের সকালের এই পর্বটা আমার অনেক বেশি ভালো লাগে। এই যে সকালবেলা উঠে সেমাই রুটি রান্না করি, নামাজে যাওয়ার আগে খেয়ে যায়, এটাই মনে হয় এখন আমাদের ঈদের আনন্দ মহিলাদের আর কি, বিয়ের পরে। আর বিয়ের আগে তো ছিল সকালবেলা উঠে কোন সময় গোসল করে রেডি হবো, আর এখন মনে হয় ঘুম থেকে উঠে কখন সেমাই রুটি রান্না করে নামাজে যাওয়ার আগে তাদেরকে খাবার দিব, এই আর কি। আর এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, তাকে মুখ ধুয়ে আগে আমি হচ্ছে খাইয়ে দেব। তো নুডলস নিয়েছি, প্রথমে সেমাই নিয়েছি, সে সেমাই খাবে না, তো তার জন্য আমি তাকে নুডলস নিলাম। পাস্তা আর নুডলস হচ্ছে একসাথে মিক্স করে আমি রান্না করি মাংস দিয়ে, আর মাংস প্লাস ডিম দিয়ে, আলু দিয়েছিলাম। এটা খেতে অনেক বেশি মজা হয়। দেখে মনে হচ্ছে যে আমি অনেক বেশি হলুদ দিয়েছি, কিন্তু আসলে না, নুডলসে কিন্তু হলুদ দিই না। পাস্তার মশলা প্লাস নুডলসের মশলা দুইটা দেওয়ার পরেই হচ্ছে নুডলসের কালারটা এরকম হয়ে যায়। তো যাই হোক, আমি তারপরে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষে আমার মেয়েকে এখন রেডি করে নেব। আর নামাজ থেকে ফিরে বাপ ছেলেরা কী পরবে সেগুলোও বের করে রাখলাম। তো তারপরে আমার মেয়েকে হচ্ছে গোসল করিয়ে আমি নিয়ে এসেছি রেডি করার জন্য। তো এই তো তাকে হচ্ছে আমি জামা পরিয়ে দিয়েছি। আর আমার মোবাইলের সামনের ক্যামেরার এমন অবস্থা, ভিডিও একদমই ঘোলা ঘোলা হয়, কেন জানি না, ক্যামেরাটা একদমই, সামনের ক্যামেরাটা একদমই নষ্ট হয়ে গিয়েছে, হয়তো ময়লা ঢুকেছে, মোবাইলটাকে আবার দোকানে নিয়ে গিয়ে ঠিক করে আনতে হবে এই আর কি। আর যা অবস্থা, কয়েকদিন পরপরই হচ্ছে আমার মোবাইলের ডিসপ্লে চলে যায়, নয়তো এটা নষ্ট হয়ে যায়, ওইটা নষ্ট হয়ে যায়, কারণ সারাক্ষণ বাচ্চারা হচ্ছে মোবাইল হাতাহাতি করে এই আর কি। তো এই যে মেয়েকে সাজাচ্ছি, আর আমার মেয়ে মাশাআল্লাহ সাজতে এত বেশি পছন্দ করে, আর আমি কি সাজাবো সে আমাকে দেখাচ্ছে, লিপস্টিকটা দাও, এটা দাও, সেটা দাও, তো বলে বলে হচ্ছে আমাকে সাজাচ্ছে, আমাকে দিয়ে সে সাজছে আর কি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মেহেদি অলরেডি পরেছিলাম।
তো যাই হোক, আমার মাটাকে রেডি করে দিয়েছি। ঘরের ভিতরে হচ্ছে তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু মাশাআল্লাহ আমার মেয়েটাকে অনেক সুন্দর লাগছিল, সবাই মাশাআল্লাহ বলবেন। তো একসময় আমিও অনেক সাজুনি ছিলাম, সারা দিন রাত্র সেজে থাকতাম, ঘরের ভিতরে হচ্ছে এমনভাবে সেজে থাকতাম যেমন কি আমি বেড়াতে যাব। তা আমার মেয়ের হয়েছে এখন এই দশা, সেও সাজতে খুব বেশি পছন্দ করে। তো তাকে রেডি করে পায়ে নুপুর পরিয়ে দিতে নিয়েছি, কিন্তু সে নুপুর পরবে না। এমনিতে সে মেকআপ শেকআপ করতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু নুপুর, গলার চেইন অথবা হচ্ছে চুড়ি এগুলো সে একদমই পরতে চায় না। ছোটোবেলায় কি সুন্দর এই নুপুরগুলো পরতো, কত শখ করে আমি বানিয়েছি, কিন্তু এখন সে পরতেই চায় না। তো যাই হোক, রেডি সেডি হয়ে গিয়েছে সব ভাই বোনেরা। এই যে এগুলো হচ্ছে বিচ্ছু পাটিগুলো, বড়গুলো আলাদা আর এগুলো হচ্ছে ছোটোগুলো। তো তাইবা আবার অনেক বেশি রাগ করে আছে, কারণ আমি হচ্ছে সবাইকে টাকা দিয়েছি। তো তাইবা আর হচ্ছে মারিয়াম, মানে আমার জালের ছোটো মেয়েটা, ওরা দুজন ছোট, তো ওদের দুজনকে আমি 50 টাকা করে দিয়েছি। তা আমার মেয়ে কী বুঝে আমি জানি না, সে কীভাবে যেন বুঝেছে যে ওদেরগুলো বেশি আর তাদেরগুলো কম। তো সে এই টাকা নেবে না, এই 50 টাকা নিয়ে তার ঘ্যান ঘ্যান শুরু। সেই টাকা হচ্ছে একটু পরপর ঢিল মেরে ফেলে দিচ্ছে, বলছে যে এটা হবে না। আমি তো মানে অবাক যে সে কীভাবে বুঝলো যে এটা কম। তো তারপর রিহান চলে এসেছে, আর আমার বাবাটা এই যে ঘেমে টেমে একদম অবস্থা খারাপ। আসার পরে আবার বোনকে সাজুগুজু করে আছে দেখে সেও হচ্ছে পাঞ্জাবি খুলে প্যান্ট শার্ট পরবে। তো তারপর তাকেও আবার রেডি করে দিলাম। এই যে চশমা টশমা পরে দুই ভাই বোন কি লুক দিচ্ছে। আর আমার এক এমন অবস্থা, নতুন চাদর আমি কিনে নিয়ে গিয়েছি, মানে নতুন চাদর ঈদের জন্য নিয়ে গিয়েছি, তবে ঈদের দিন হচ্ছে ঈদের চাদরটাও আমি বিছাতে পারিনি, এই আর কি অবস্থা। কেন যে আমি ইউটিউবে ভিডিও দিই আমি নিজেই বুঝি না, কারণ ব্লগাররা কত সুন্দর গুছিয়ে গাছিয়ে ভিডিও করে, আর আমার তো মরা মনেই থাকে না ভিডিও করতে। সব কিছু সুন্দরভাবে যে ভিডিও করতে হবে অনেক সময় আমার খেয়ালে থাকে না। আমি হচ্ছে যখন যতটুকু পারি এইভাবে একটু একটু ভিডিও করে রাখি, এই আর কি। ইউটিউবে দেওয়ার উদ্দেশ্যে যে একটু সুন্দরভাবে মানে ভিডিওগুলো নিব, ভিডিও ক্লিপগুলো নিব, সেটা আমার দ্বারা হয় না। তো এই যে সব ভাই বোনরা হচ্ছে এখন একটু দোকানের দিকে যাচ্ছে, খাওয়া দাওয়া করবে। তাদের টাকা যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ তো তাদের আর শান্তি নেই। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে গিয়েছে, যেহেতু ঈদের আগের দিন প্লাস ঈদের দিন দুইটা মিলে। তো সবাই একটু ধৈর্য সহকারে দেখে নেবেন আর আমার বকবকগুলো শুনে নেবেন। কেউ দেখুক আর না দেখুক, আমার জামাই দেখবে ইনশাল্লাহ, হ্যাঁ আর কি। তা আপনাদের সবার Eid জানি ভালোই কেটেছে, আমারও ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ, খারাপ না। তবে ওই যে বাচ্চা কাচ্চা রেডি করা, রান্না বান্না, ঘরের কাজ, এই দিয়ে হচ্ছে Eid কেটে যায়। তো অবশেষে সারাদিন আর কোনো ভিডিও করিনি, কারণ ভালোই লাগেনি আমার। ঈদের দিন মন খারাপ করছিল বাড়িতে যাওয়ার জন্য, মনে হচ্ছিল যে আমার তো ঈদের আনন্দই নেই, এই কাজ করতে করতে দিন শেষ। যাই হোক, দুপুর টাইমে সবাই হচ্ছে সেজে গুজে মহিলারা ছবি টবি তুলে ঘুরতে যায়, আর আমি দুপুরে এক ঘুম দিয়েছি, ওই ঘুম আমার একদম সন্ধ্যা, এই আর কি। Eid শেষ, এক ঘুমেই আমার Eid শেষ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।